এটি কালো শরীরের যেখানেই লাগাবে সেখানেই ত্বক হয়ে যাবে ফর্সা উজ্জ্বল, মরা চামড়া উঠে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা করবে। এই বর্ষায়, এই ভ্যাবসা গরমে ত্বকটা থেকে উপরের কালো ভাব দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করতে কিন্তু এই ফেস প্যাকের কোনো জুড়ি নেই। প্রতিদিন সকালে যদি এটা মাখো, তোমাদের ত্বকের সমস্ত রকমের কালচে ভাব, নোংরা ময়লা তুলে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা করে যাবে। শুধু কি মুখ, তোমরা এটা গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম, মানে তিন চিমটির মতো চিনি। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের ত্বকের ডেড সেলগুলোকে উঠে নতুন সেল গজাতে সাহায্য করে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো aloe vera gel. Aloe vera gel এবং চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ মেশাবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা কখনোই আস্ত থাকা যাবে না যে কোনো ফেস প্যাকে। তোমরা যারা চিনিটাকে অ্যাভয়েড করবে, ভাবো যে চিনিটা মুখের জন্য ক্ষতিকর, আসলে না, চিনি কিন্তু খুব ভালো ত্বকের উপরিভাগের কালচে ভাব তুলে ত্বক ফর্সা করতে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হাফ চামচের মধ্যে শ্যাম্পু। যদি কোনো ফেস ওয়াশ বাসা থাকে সেই ফেস ওয়াশটা এখানে ব্যবহার করবে, তবে ফেস ওয়াশ সবার বাসায় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি শ্যাম্পু দিয়ে করে দেখাচ্ছি। শ্যাম্পু কিন্তু আমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এখন উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। শ্যাম্পু দেওয়ার সাথে সাথে তোমরা ভালো করে গুলে নেবে যাতে চিনিটা একদমই মেল্ট হয়ে যায় এবং উপকরণগুলোর সাথে একদমই মিশে যায়। ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় যে খুবই উপকারী, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। ভিডিওটা বেশি বেশি করে প্রিয়জনের সাথে, বিশেষ করে যাদের মুখে প্রচুর পরিমাণে দাগ আছে, কালো হয়ে গেছে, কিছুতেই উঠছে না, তারা তাদের সাথে এটা শেয়ার করে ভুলবে না। আর দিয়ে দেবো তিন চার ফোঁটার মতো লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবে। লেবুর রসটা কিন্তু, কিন্তু আছে ব্লিচিং প্রপার্টিজ লেবুতে, যেটা আর সাথে সাথে আছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য খুব ভালো। ত্বকে ন্যাচারালি ব্লিচ করতে চাইলে অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবে। লেবুর রসটা কিছুর সাথে মিশিয়ে ব্যবহার করলে বন্ধুরা কখনোই ত্বকের জন্য ক্ষতিকর নয়, ক্ষতিকর নয়, ত্বকের জন্য একদমই ক্ষতিকর নয় লেবু কিছুর সাথে মিশিয়ে মাখলে। আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো বেসন। এখানে অবশ্যই তোমরা বেসনটা ব্যবহার করবে। বেসনটা দিয়ে দিচ্ছি এখানে বাইন্ডিংসের জন্য, অর্থাৎ বেসনও কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের উপরিভাগের ময়লা কালো যেটা লোমকূপের গোড়ায় গিয়ে আটকে থাকে সেইটা উঠাতে কিন্তু বেসন এক নম্বরে কাজ করে। তাই এখানে বেসন দিয়ে খুব ভালো করে একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। যদি মনে করো ফেস মানে প্যাকটা একটু মানে গাঢ় হয়ে গেছে, তাহলে একটু পানি অথবা গোলাপ জল মিশিয়ে নিয়ে সুন্দর করে একটা ফেস প্যাক তৈরি করে নিয়ে নিবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা ঠিক এরকম হবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না, ঠিক এরকম একটা ফেস প্যাকের আকৃতি করে মানে তৈরি করে নিয়ে এইটা তোমরা এখন ব্যবহার করবে। এটা অবশ্যই অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবে। আর এটা সমস্ত মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। তবে এটা বেশিরভাগ সময় রাতে ব্যবহার করলে বেশি ভালো হবে। রাতে সব কাজ শেষ করে যখন ঘুমাতে যাবে তার ঠিক কিছুক্ষণ আগে এটা সমস্ত মুখে, গলায়, ঘাড়ে লেগে লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ওইভাবে মাসাজ করে তোমরা ছেড়ে দেবে। বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট পর, বিশ মিনিট রাখলেই হবে, আমি বিশ মিনিটই রাখি। বিশ মিনিট পর তোমরা জাস্ট হালকা ট্যাপের পানি দিয়ে বা উষ্ণ গরম পানি দিয়েও মুখটা খুব সুন্দর করে ধুয়ে ফেলবে। দেখবে তোমাদের তো এতটা উজ্জ্বল ফর্সা, তোমরা অবাক হয়ে যাবে এই বর্ষায় ভ্যাবসা গরমে। এটা কিন্তু বর্ষার ফেস প্যাক বলতে পারো। প্রতিদিন সকালে উঠে এটা দিয়ে মুখ ধোন, মুখ আর কালচে হবে না, কালো হবে না, দাগ ছোপ দূর হয়ে যাবে নিমিষে।